কালার, হ্যাঁ, বলে দিন লাস্ট কালার।
লাস্ট কালার দেখেন, luxury collection, last colour luxury collection, super collection viewers. এত এক্সক্লুসিভ কালেকশন আপনারা এত কম প্রাইসে যাচাই করবেন, তারপরে হচ্ছে চলে আসবেন। যারা হচ্ছে একেবারে অরিজিনাল পাকিস্তানিগুলো কিনেন তারা কিন্তু জানেন এগুলোর প্রাইস কত থাকে। আজকে মাত্র অফার প্রাইস মাত্র সাত হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন প্যান্ট এটা। এই যেটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন কাজটা দেখেন, ঠিক আছে। ফের পাকিস্তানি গাউনগুলো নিয়ে কিন্তু অনেকের একটা মানে হচ্ছে কনফিউশন থাকে যে ঘের কম হয়। আজকে আমরা ঘেরটাও মেপে দেখিয়ে দিব। পাকিস্তানি কিন্তু এই প্রথম দুই হাজার ছাব্বিশে এত ঘেরের পাকিস্তানি গাউন চলে এসেছে। দেখেন ঘেরটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন fifty two, that means হচ্ছে আচ্ছা ঘের আছে একশো চার, একশো চার আছে ঘের, ঠিক আছে, একশো চার ঘের আছে।
fifty two এর চার।
পাকিস্তানি গাউনে কিন্তু একশো চার ঘের থাকে না সাধারণত।